নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আবারও হাজির হয়ে গেলাম দারুণ স্বাদের রেসিপি নিয়ে। এই গরমে ঝিঙে খাওয়া কিন্তু ভীষণই উপকার আমাদের শরীরের পক্ষে। আপনারা সকলেই জানেন ঝিঙে খেলে কিন্তু আমাদের পেট ঠান্ডা হয়। তাই আমি আজকে সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে ঝিঙে পাতুরি রেসিপি শেয়ার করব, তাও আবার কোনো রকম সর্ষে পোস্ত ছাড়াই। আমার রেসিপিটা জানতে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তো চলুন ঝটপট শুরু করি। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই আমি তিনটে মতো ঝিঙে নিয়ে নিয়েছি। এরপর ঝিঙেটাকে কিন্তু ভালো করে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। ঠিক এই রকম সাইজ করেই কাটতে হবে, খুব বেশি ছোট কাটলে কিন্তু ঝিঙে একেবারে গলে জল হয়ে যাবে। তারপরে সরাসরি গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম একটা বাটির মধ্যে মেপে কিছুটা তিল। এখানে সাদা তিলের ব্যবহার করতে লাগবে। এরপর তিলটা হালকা একটুখানি রোস্ট করে নিচ্ছি। আপনারা ঠিক এইরকমভাবেই কিন্তু তিলটাকে হালকা শুকনো খোলায় ভেজে নেবেন। তারপরে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি আমি হালকা করে ভেজে রাখা তিল, আর দিয়ে দিচ্ছি এখানে গোটা কয়েক কাঁচা লঙ্কা ঝাল অনুযায়ী, আর দিয়ে দিচ্ছি চিনে বাদাম। চিনে বাদামটা কিন্তু অবশ্যই আমার আগে থেকেই রোস্ট করা ছিল, সেটাই দিয়ে দিলাম। তারপর সামান্য জল দিয়ে কিন্তু মিহি একটা পেস্ট তৈরি করে নিতে হবে। আমি এটা মিক্সিং জারে করেছি, আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন, যার যেরকম সুবিধা। এরপর আবারও সরাসরি গ্যাসে কড়াইটা বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। পুরো রেসিপিটা আমি সর্ষের তেলে করছি, চাইলে কিন্তু আপনারা রিফাইন্ড অয়েলেও করতে পারেন। তারপর তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিতে হবে কালো জিরে ফোড়ন, আর দিয়ে দিলাম গোটা কয়েক শুকনো লঙ্কা এবং দিয়ে দিলাম লবণ। তারপরে দিয়ে দিতে হবে এখানে কেটে রাখা ঝিঙেগুলো। ঝিঙেগুলো দিয়ে কিন্তু আমি হালকা করে একটু ভেজে নেব। আপনারা সকলেই জানেন ঝিঙে কিন্তু ভীষণই নরম একটা সবজি, ঝিঙে থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল বেরিয়ে আসে। দেখে বুঝতেই পারছেন ঝিঙেটা কিন্তু হালকা করে ভেজে নিয়েছি। এরপরে একে একে সমস্ত মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, নাহলে হলুদ গুঁড়োটা জমে থাকবে। তারপর আমি যে পেস্টটা তৈরি করেছিলাম মিক্সিং জারে সেটাই দিয়ে দিলাম, মানে তিল আর চিনে বাদাম আর কাঁচা লঙ্কার যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, ভালো করে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়েছি প্রায় দু মিনিট মতো। এরপরে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু রঙটা যেন ভালো লাগে তার জন্য আপনারা চাইলে নাও দিতে পারেন। আর এই রেসিপিটার মধ্যে কিন্তু আমি ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, যেহেতু এর মধ্যে কাঁচা লঙ্কার পেস্ট আছে তার জন্য।
এরপরে একটুখানি চিনি আর দিয়ে দিলাম গোটা কয়েক কাঁচা লঙ্কা। চিনিটা এখানে দিতে হবে কারণ নুন আর ঝালটা ব্যালেন্সে থাকবে। তারপর দু মিনিট মতো একটু ফুটিয়ে নিলেই কিন্তু রেডি এই ঝিঙে পাতুরির রেসিপি। আর ঝিঙে দিয়ে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। আপনারা সকলেই জানেন ঝিঙে কিন্তু ভীষণই নরম একটা সবজি। সামান্য একটুখানি চিনি আর কাঁচা লঙ্কাটা দিয়ে কিন্তু আমি এক থেকে দু মিনিট মতো একটুখানি ফুটিয়ে নিয়ে নামিয়ে ফেলেছি। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। আপনাদের যাদের গ্যাস অম্বলের সমস্যা আছে, মানে যারা সর্ষেটা একদমই পছন্দ করেন না, তারা কিন্তু এইভাবে ঝিঙে পাতুরি বানিয়ে খেতে পারেন। এটা কিন্তু ভীষণই সুস্বাদু হয়। যে কোনো নিরামিষ দিনেই আপনারা এটা খেতে পারেন। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।